আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে অপেক্ষায় আছি এক হছ ছফ বিল্লাল ভাইয়ের অপেক্ষায়। আমরা ঢাকা মৌচাকে আছি। কার জন্য অপেক্ষা করতেছি?
হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের জন্য।
কার জন্য অপেক্ষা করতেছি?
হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের জন্য।
কার জন্য অপেক্ষা করতেছি?
হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের জন্য।
হ্যাঁ, হছ ছফ বিল্লাল ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন।
কি আরিফ ভাই, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই যাইতেছে না?
আরে মনে রাস্তার সমস্যা আছে, গাড়ি আসতেছে, হবে আসতেছে, অপেক্ষা করো, অপেক্ষা করো, হবে আসতেছে।
দশটা কথা বললে এখন একটা বাজে, এখন আইতাছে না।
ভাই ধৈর্য ধরো, ভাই ধৈর্য ধরো, সবাই ধৈর্য ধরতেছে, ধৈর্য ধরো ভাইয়া। প্রিয় দর্শক, আমাদের মাঝে হছ ছফ বিল্লাল ভাই চলে আসছে, এখনই আমরা তাকে বরণ করে নেব। হছ ছফ বিল্লাল ভাই, হছ ছফ বিল্লাল ভাই, হছ ছফ বিল্লাল ভাই, হছ ছফ বিল্লাল ভাই, হছ ছফ বিল্লাল ভাই। এখন আমরা লতা পাতা দিয়ে বরণ করে নিচ্ছি হছ ছফ বিল্লাল ভাইকে।
বিল্লাল ভাই, বিল্লাল ভাই,
ও এখানে অনেক, আরে সরো পাগল, এই ওঠো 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 ওঠো, সরো, অনেক গম রে, এই শরীরে গন্ধ ছুটছে, এই সরো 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 সরো, এখানে অনেক গম রে, এই সরো সরো।
ও হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই
আরে পাগলি কি শুরু,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বিল্লাল ভাইকে পেয়ে গেছি। বিল্লাল ভাই শোনো শোনো, ওয়েট ওয়েট ওয়েট, বিল্লাল ভাই, বিল্লাল ভাই, বিল্লাল ভাই, আপনি আমাদের ফ্যান ফলোয়ারের জন্য কিছু বলেন, আর আপনার জন্য হাজার হাজার সাংবাদিক দর্শক সবাই অপেক্ষা করতেছে, প্লিজ কিছু বলেন,
আরে সর, পাগলটি কি সুর লাগাই দিছে। আরে এখানে কি বলবো, এখানে অনেক গম রে, আরে পাগলি কি সুর লাগাই দিছে।
Please please please
relax relax relax, এই সরো, সাইড দাও, রিল্যাক্স, সাইড দাও, সাইড দাও
প্লিজ. আসসালামু আলাইকুম বিল্লাল ভাই, আপনার জন্য দর্শক অপেক্ষায়, আপনার জন্য সাংবাদিক অপেক্ষায়, আপনি সাংবাদিক দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, একটু সাইড দেন ভাই, দশটা মিনিট টাইম দেন না, এখানে অনেক গম রে ভাই, একটু সাইড দেন, সাইড দেন। আর ভাই কুলে এসে বসে দাও না ভাই, তোমরা কি লাগাই দিছো মিয়া? কি এখানে অনেক গম মনে শুরু করছো, তোমরা কি লাগাই দিছো?
ভাই আমি কুলুটুম ভাই, আমি।
আরে ভাই সরো, শরীরে দুর্গন্ধ ছুটছে, ইস কি গন্ধ, গোসল মানে দশ দিন ধরে করো না, ছি, এখানে অনেক গরম ভাই, সাইড দাও ভাই, দশটা মিনিট সাইড দেন না ভাই, তোমরা দাও মিয়া, হাঁটতে পারি না, খাইতারি না, বইতারি না মিয়া, কি লাগাই দিছো তোমরা মিয়া?
প্রিয় দর্শক, আসলে বিল্লাল ভাই অহংকারী, অহংকারী। আজকে যা বুঝলাম, আজকে আমাদের সাথে দেখা করতে আসিয়া কি অহংকারী দেখাইল, দেখছেন আপনারা দর্শক। প্লিজ বিল্লাল ভাই, প্লিজ প্লিজ
আর ভাই একটু সাইড দেন না ভাই, একটু হাকু দিমু ভাই, সাইড দেন না, আপনাদের জন্য কি একটু হাকু দিতে পারবো না?
please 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 প্লিজ.
side দেন ভাই, সাইড দেন। আপনারা জানি একটা মাদার ট্যাগ।
এই দৌড়টা দৌড়, এই তো কি করে বিল্লাল, দৌড় তারে, দৌড় তার দৌড়।